ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো হাঁটুতে আঘাত পেয়ে লিগামেন্টস ছিঁড়ে গেলে কি করণীয়। আমরা খেলাধুলার সময় কিংবা হঠাৎ কোনো দুর্ঘটনায় পতিত হলে অনেক সময় হাঁটুর জয়েন্টের ভেতরে যে লিগামেন্ট আছে এটা ছিঁড়ে যায়। এটাকে আমরা কমনলি ACL বলি এবং একটি PCL আছে। তো এই লিগামেন্টগুলো ছিঁড়ে গেলে অনেক সময় আমাদের খুব বড় সমস্যা হয়। সেটা হলো আমরা চলতে পারি না, হাঁটতে গেলে একদিকে চলে যায়, আমরা ব্যালেন্স রক্ষা করতে পারি না এবং কখনো কখনো অত্যাধিক পরিমাণে সেটি হওয়ার কারণে আমাদের জীবনযাত্রা ব্যাহত হয়। এক্ষেত্রে আমরা বিচলিত হব না। এটা প্রথমে আমরা একটি নি ক্যাপ পরে রেখে আমরা কিংবা একটা সাপোর্ট নিয়ে এসে ডাক্তারের শরণাপন্ন হবেন। আমাদের কাছে আসলে আমরা সাধারণত একটি MRI করে দেখি যে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে কিনা। তো লিগামেন্ট ছিঁড়ে গেলে ওই মুহূর্তেই অপারেশন করতে হবে এমন নয়। আমরা প্রথমে সেটা দেখে নিই এবং পরামর্শ দিই এবং উপযুক্ত সময়ে আমরা লিগামেন্ট সেটা সার্জারি করে থাকি এবং সেটা আমরা কাটাছেঁড়া না, ছিদ্র করে এটা আর্থ্রোস্কোপিক মাধ্যমে আমরা করে থাকি। আমরা আপনার লিগামেন্ট নিয়েই আপনাকে রিপ্লেস করব এবং এটা রিকনস্ট্রাকশন করে দিলে আশা করি আপনারা সম্পূর্ণ সুস্থ হতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।